শুরু করলো যে সিপিএম এর বাঁধা গরুর গোবরে পা পিছলে তৃণমূলের ট্যাঙ্ক ভেঙে গেল, অতএব সিপিএম দায়ী। এইসব আমাদেরকে যেমন মোবিল ফোনে শেখাচ্ছে আমরা তেমনি শিখছি। তাই মানুষের মাথার মধ্যে এই চিপসটা যেটা ঢুকে আছে সেই চিপসটা তোরা বার কর, বার করে সিপিএম এর চিপসটা লাগা। আর সিপিএম এর যদি চিপস না লাগাবি তাহলে পরে তোরা যতই যা, তোদেরকে চাঁদা দিবে, তোদেরকে বসতে দিবে, তোদেরকে জল দিবে, তোদেরকে চা দিবে, তোদের সঙ্গে ঘুরবে, তোদের সঙ্গে মিছিলে আসবে, কিন্তু ভোট দিবে নাই। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের মানুষের কাছে বেশি করে গিয়ে ওর মাথার ভিতরে যে চিপসটা ঢুকে আছে সেই চিপসটা বার করতে হবে মোবিল ফোনের। আর যে কমিউনিস্ট পার্টির যে চিপস, কমিউনিস্ট পার্টির যে কথা, সেই কথা তার মাথার মধ্যে ঢুকাতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা ঢুকাতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকমই হবে। মিছিলে দলে দলে লোক আসবে, মিটিং এ দলে দলে লোক আসবে, মিছিল মিটিং শুনবে, কিন্তু ভোটের সময় তখন হচ্ছে মোবিল ফোনের চিপস বাজতে শুরু করবে যে ছোট ফুলে ভোট মারো, নাহলে বড় ফুলে ভোট মারো, বড় ফুলে ভোট মারো, নাহলে ছোট ফুলে ভোট মারো। সেই জন্য যে বড় ফুল আর ছোট ফুলকে হাঁটাতে গেলে মানুষের মাথার মধ্যে যে চিপস ঢুকে আছে ওই চিপসকে বার করতে হবে। এই কাজ হচ্ছে আপনাদেরকে করতে হবে। তাহলে তার জন্য আমাদের পার্টির কাগজ পড়তে হবে, তার জন্য আমাদের পার্টির মিটিং করতে হবে, আমাদের মিছিল করতে হবে। এবং সেই জন্য নভেম্বর বিপ্লবের যে আহ্বান, এই আহ্বানকে সামনে রেখে আমাদের পার্টি কমরেডদের কাছে আমি এই আহ্বান জানাচ্ছি যে আমাদের এই সমস্ত বিষয়গুলোকে দেখতে হবে। এদিকে গরিব মানুষের পাড়ায় পাড়ায়, খেটে খাওয়া মানুষের পাড়ায় পাড়ায় আমাদের শ্রেণীর কাছে যেতে হবে। আমাদের শ্রেণী মানে হচ্ছে খেটে খাওয়া মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে গতর বিক্রি করে খাওয়া মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে গরিব মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে যে সাধারণ মধ্যবিত্ত মানুষ। তাদের কাছে আমাদের বেশি বেশি করে যেতে হবে, তাদেরকে আমাদের বোঝাতে হবে, বুঝে আমাদের এই নভেম্বর বিপ্লবের লাল ঝান্ডাকে উঁচুতে তুলে ধরতে হবে। এইটুকু কথা বলে আপনাদের সবাইকে আমাদের
আজকে নভেম্বর বিপ্লবের মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকে নভেম্বর বিপ্লব মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আজকে মহামিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। মেহনতি মানুষের ঐক্য।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। ঐতিহাসিক নভেম্বর বিপ্লব তোমায় জানাই লাল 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 সালাম। ঐতিহাসিক নভেম্বর বিপ্লব তোমায় জানাই লাল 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 সালাম। সামনে দিন জল লড়াই খেটে কিষান কালো মজুর মধ্যবিত্ত নজওয়ান জোট বাঁধো তৈরি হও। সামনে দিন জল লড়াই খেটে কিষান কালো মজুর মধ্যবিত্ত নজওয়ান জোট বাঁধো তৈরি হও। ইনকলাব, ইনকলাব, ইনকলাব ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ।